من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن عاقبتم فعاقبوا بمثل ما عوقبتم به ولئن صبرتم لهو خير للصابرين. وقال النبي صلى الله عليه وسلم: إنما بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত এই মহতী মাহফিলের রানিং অধিবেশনে শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম ও বেরাদরানে ইসলাম, মহান আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের অশেষ বর্ণনাতীত দয়া এবং অনুগ্রহ যে তিনি আমাদেরকে দুনিয়ার যাবতীয় অনর্থক কার্যক্রম থেকে বিরত রেখে অসংখ্য মানুষ থেকে মনোনীত করে কোরআন এবং হাদিসের অমূল্য বাণী শ্রবণ করার উদ্দেশ্যে জীবনের কিছু মূল্যবান সময় বিনিয়োগ করার এবং ব্যয় করার তৌফিক দান করলেন, এই জন্য বলে আলহামদুলিল্লাহ। মাহফিল কর্তৃপক্ষ, আয়োজক, ব্যবস্থাপক, সহযোগী সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ এবং অশেষ ধন্যবাদ। সম্প্রতি বিশ্বব্যাপী চতুর্মুখী ঈমান বিধ্বংসী হাজারো ষড়যন্ত্র, প্রতিবন্ধকতা, প্রতিকূলতা সত্ত্বেও বহু পরিশ্রম করে অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে কোরআন হাদিসের বাস্তবমুখী দিক নির্দেশনা শ্রবণ করে ইহকাল পরকাল উভয়কালের পাথেয় সঞ্চয় করার সুযোগ করে দিয়েছেন, এজন্য তাদের প্রতি রইল আন্তরিক মুবারকবাদ এবং অসংখ্য ধন্যবাদ।
আলোচনার পূর্বে আমি দৃষ্টি আকর্ষণ করব আমাদের মন মানসিকতা, মনোভাব, চিন্তা চেতনা চেঞ্জ করার প্রতি। বর্তমান ওয়াজ মাহফিলগুলোর মধ্যে একটি দূষিত বায়ু বয়ে যাচ্ছে, সেটা হলো আমাদের মন মানসিকতা প্রতিবাদমুখী হয়ে গেছে। আমরা মাহফিলে আসি প্রতিবাদমুখী হয়ে, আমাদের টার্গেট থাকে শুধু ভিন্ন মতকে প্রতিবাদ প্রতিরোধ করা, ভিন্ন মতের বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদী কণ্ঠ যদি হয়, কিছুক্ষণ মাহফিল মুখরিত থাকে, ঠিকঠাক করলাম, বস শেষ। মাহফিল থেকে ওঠার পর আর কোনো খবরই নেই। অথচ এটা কোনো প্রতিবাদ সভা নয়, এটা হলো ওয়াজ মাহফিল। ওয়াজ মাহফিলের উদ্দেশ্য হলো, ওয়াজ তার অর্থ হলো উপদেশ, উদ্দেশ্য হলো উপদেশ গ্রহণ করে সেই মতে জীবন পরিচালনা করা, আমল করা, এটাই হলো উদ্দেশ্য। এই জন্য আমাদের নিয়ত বিশুদ্ধ করতে হবে। জন এইচ ম্যাকনাজি তার রচিত বই ম্যানুয়াল অফ এথিক্স বইয়ে লিখতেছে যে মানুষের কার্যক্রম কর্মকাণ্ডকে নিয়ন্ত্রণ করে তার ইচ্ছা এবং নিয়ত। নিয়ত আর ইচ্ছা শক্তি যদি বিশুদ্ধ, পরিচ্ছন্ন, স্বচ্ছ হয়, তার কর্মকাণ্ডও পরিচ্ছন্ন, স্বচ্ছ হবে। নিয়ত যদি নোংরা হয়, মন্দ হয়, দূষিত হয়, তার কর্মকাণ্ডও সেরকম হবে। এজন্য প্রথমেই আমরা আমাদের নিয়তকে বিশুদ্ধ করি যে আমরা এখানে মাহফিলে উপস্থিত হয়েছি এগুলো শুনে আমল করার জন্য। যেমন বিদ্যালয়ে শিক্ষাঙ্গনে পাঠদান চলে, সবক ক্লাস চলে, ক্লাসের মধ্যে যদি ওস্তাদ পুরা ঘন্টা পুরা পিরিয়ড প্রতিবাদ করলো, তাহলে ছাত্রদের কোনো উপকার হবে না। কারণ ছাত্রতা আসছে পাঠদান শিখার জন্য, নির্দিষ্ট হ্যাঁ বই, নির্দিষ্ট পাঠ্যসূচি পড়ে শিক্ষা অর্জন করার জন্য। প্রতিটি যদি ক্লাসের মধ্যে ভিন্ন মতের প্রতিবাদ প্রতিবাদেই চলে, তাহলে আর ছাত্রদের লাভ কি হবে? অনুরূপ ওয়াজ মাহফিল এটাও সাধারণ জনগণের জন্য একটা পাঠদান। এখানেও নির্দিষ্ট বিষয়ের উপর আলোচনা করতে হবে, সেই উপদেশমালা গ্রহণ করে যাতে আমরা কি করতে পারি, আমল করতে পারি। সেই মনোভাব নিয়েই যদি আমরা মাহফিলে বসি, তাহলে আমরা উপকৃত হতে পারব।
আমি মহাগ্রন্থ আল কোরআনের একটি আয়াতে করিমা পাঠ করলাম। এরপর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, বিশ্বশ্রেষ্ঠ সত্যবাদী, বিশ্ব শ্রেষ্ঠ বিশ্বস্ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধতম একটা হাদিস পাঠ করলাম। মহান আল্লাহ পাকের নিকট ঐকান্তিক আশা প্রত্যাশা, যাতে ওই আয়াত এবং হাদিসের আলোকে এমন কিছু আলোচনা করার আল্লাহ পাক তৌফিক দান করেন, যেগুলো আমরা সকলের জন্য ভবিষ্যৎ জীবনে আলোকবর্তিকা হবে এবং ইহকাল পরকাল উভয় কালে মুক্তির দিশারি হবে। বহুকাল থেকেই সমাজের মধ্যে একটা আন্দোলন অব্যাহত আছে, সেটা হলো বৈষম্য বিরোধী আন্দোলন। এটা কোনো নতুন নয়, এটা মানব সমাজের মধ্যে চলে আসতেছে বহুকাল থেকেই। বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য মুক্ত সমাজ গঠনের আন্দোলন চলে আসতেছে। কারণ বৈষম্য জিনিসটা মানব সমাজের জন্য অত্যন্ত ভয়ঙ্কর, মারাত্মক ক্ষতিকর। সমাজে যখন বৈষম্য বিরাজ করে, তখন একটা গ্রুপ সর্বদা ক্ষমতায় থাকে। যারা ক্ষমতা, অর্থ, সম্পদের মধ্যে এগিয়ে থাকবে, তাদের মধ্যে অর্থ সম্পদের লোভ বৃদ্ধি পাবে, ক্ষমতার লোভ বৃদ্ধি পাবে, নিষ্ঠুরতা বৃদ্ধি পাবে, স্বেচ্ছাচারিতা বৃদ্ধি পাবে। তো তাদের মধ্যে যখন ক্ষমতা সম্পদের লোভ বৃদ্ধি পাবে, স্বেচ্ছাচারিতা তীব্রতর হবে, নিষ্ঠুরতা তীব্রতর হবে, তখন তারা তাদের স্বার্থের জন্যে বৈধ অবৈধ সকল পথ অবলম্বন করবে এবং সেটার জন্য মানবতাকে গলা টিপে হত্যা করতেও তারা দ্বিধা করবে না। আর যেই শ্রেণী দুর্বল থাকবে, ক্ষমতাহীন থাকবে, অসহায় থাকবে, দরিদ্র থাকবে, অভাবে স্বভাব নষ্ট, কথা আছে, অভাবে স্বভাব নষ্ট। তো যেই শ্রেণীটা অভাবের মধ্যে থাকবে, এরা তাদের মৌলিক প্রয়োজন মেটানোর জন্যে বিভিন্ন অপরাধে জড়িত হয়ে যাবে, চুরি করবে, ডাকাতি করবে, দুর্নীতি করবে, আর দেহ ব্যবসা করবে, যৌনাচার, অবৈধ যৌনকর্মী হবে। এখন যেগুলো চলতেছে, বিভিন্ন সামাজিক অপরাধে জড়িত হয়ে যাবে।
এজন্য বৈষম্যমুক্ত সমাজ গঠন করা দরকার, যাতে সামাজিক শৃঙ্খলা, শান্তি, স্থিতিশীলতা বজায় থাকে। তো সামাজিক শান্তি, শৃঙ্খলা, স্থিতিশীলতা বজায় রাখার জন্য বৈষম্যমুক্ত সমাজ গঠন করতে হলে তাহলে তার রূপরেখা কি হবে? বর্তমান সমাজে বিশ্বব্যাপী তিনটা মতবাদ কম্পিটিশন করতেছে বিশ্বব্যাপী বৈষম্যমুক্ত সমাজ গঠন করার জন্য। তিনটা মতবাদ। একটা মতবাদ হলো কমিউনিজম বা সাম্যবাদ, যেটাকে বলে কমিউনিজম, স্টালিনিজম, সাম্যবাদ। এটা হলো, হ্যাঁ, এই মতবাদ তো চেষ্টা করতেছে বৈষম্যমুক্ত সমাজ গঠন করার জন্য। এটার নামে হলো সাম্যবাদ, তার মানে তারা সাম্যতা প্রতিষ্ঠা করতে চায়। কিন্তু মানব ইতিহাস সাক্ষী, এই কমিউনিজম বা সাম্যবাদ, সাম্যবাদের আলোকে বৈষম্যমুক্ত সমাজ গঠন করার জন্য যারা চেষ্টা করেছে তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। চীনের মধ্যে কট্টর কমিউনিস্ট মাও জেতং, তার সহযোগীরা ছত্রিশ বছর চেষ্টা করেছে বৈষম্যমুক্ত সমাজ গঠন করার জন্যে এই কমিউনিজমের আলোকে, কমিউনিজমের আলোকে। এই কমিউনিজমের আলোকে, সাম্যবাদের আলোকে বৈষম্যমুক্ত সমাজ গঠন করতে গিয়ে তারা যে সমস্ত বিপ্লব ঘটাইছে, তোর মধ্যে একটা বিপ্লব হলো সাংস্কৃতিক বিপ্লব। সাংস্কৃতিক বিপ্লব মানে পুরাতন জিনিসের বিরুদ্ধে আন্দোলন। এটাকে তারা নাম দিয়েছে ফোর অল্ট, ফোর অল্ট, চারটি পুরান জিনিস, পুরাতন মতবাদ, পুরাতন আচার অনুষ্ঠান, পুরাতন রীতিনীতি, পুরাতন কালচার, এই চারটা জিনিস নাম দিয়েছে ফোর অল্ট। তারা পুরাতন মতবাদ, পুরাতন আচার অনুষ্ঠান, পুরাতন রীতিনীতি, পুরাতন কালচার, এই চারটার বিরুদ্ধে তারা তীব্র আন্দোলন করেছে। যেমন অনেকে এখন বলে ইসলাম এটা চোদ্দ শত বছর আগের, এটা পুরাতন মতবাদ, এটা গ্রহণযোগ্য হবে না, আধুনিক যুগে চলবে না, আধুনিক যুগে চলবে না। এই সাংস্কৃতিক বিপ্লব এটা আলোকে আন্দোলন করতে গিয়ে সমাজের মধ্যে তারা অজস্র মানুষকে হত্যা করেছে এবং অনেক মহিলার সম্ভ্রম সম্ভ্রম তারা নষ্ট করেছে। সমাজের মধ্যে অনেকগুলো রক্তপাত, অরাজকতা, বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। তারপরেও তারা সেটা বাস্তবায়ন করতে সক্ষম হয়নি, বাস্তবায়ন করতে সক্ষম হয়নি, তারা ব্যর্থ হয়েছে। তো তারা কেন ব্যর্থ হলো? ব্যর্থ হওয়ার কারণ কি? গবেষকরা গবেষণা করে তার অনেকগুলো কারণ চিহ্নিত করেছে। একটা কারণ হলো ওই আন্দোলনকে সুযোগ গ্রহণ করে যারা দুর্নীতি প্রবণ, যারা অপরাধ প্রবণ, যারা স্বার্থান্বেষী, তারা দল এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদগুলো দখল করে তারা সমাজের মধ্যে অন্যায়, অনাচার, অপরাধের স্বর্গরাজ্য তৈরি করেছিল। যারা দুর্নীতি প্রবণ, যারা অপরাধ প্রবণ, যারা অসৎ উদ্দেশ্য আছে যাদের, তারা দল এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদগুলো দখল করে, হ্যাঁ, তারা সমাজের মধ্যে অন্যায় অপরাধের স্বর্গরাজ্য কি করেছিল? তৈরি করেছিল। সমাজের মধ্যে তারা নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য বৈধ অবৈধ সকল পথ তারা অবলম্বন করেছে। এই জন্যে বৈষম্যমুক্ত সমাজ গঠন করতে তারা ব্যর্থ হয়েছে। আর একটা মতবাদ যেটা বিশ্বব্যাপী এখন চলতেছে সেটা হলো গণতন্ত্র। পশ্চিমারা গণতন্ত্রের আলোকে বৈষম্যমুক্ত সমাজ গঠন করার জন্য তারা চেষ্টা করতেছে, কিন্তু তারাও আশা অনুযায়ী সফল হচ্ছে না। বরং দেখা যাচ্ছে যারা গণতন্ত্রের আলোকে বৈষম্যমুক্ত সমাজ গঠন করার কথা বলতেছে তারাই বৈষম্যের গডফাদার হয়ে আছে, তারাই বৈষম্যের গডফাদার। ভারতের নরেন্দ্র মোদী, ভারতের নরেন্দ্র মোদী গণতন্ত্রের কথা বলে, বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকার রক্ষার কথা বলে, অথচ নরেন্দ্র মোদী রাষ্ট্রীয় সন্ত্রাসী করে ভারতে মুসলমানদের মসজিদগুলো ভেঙ্গে ভেঙ্গে মন্দির তৈরি করতেছে।
তাহলে নরেন্দ্র মোদী মসজিদগুলো ভেঙ্গে মন্দির তৈরি করে আবার গণতন্ত্রের দোহাই দিয়ে বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকারের কথা বলে, তাহলে তার তো লজ্জা থাকা দরকার। তাহলে সে গণতন্ত্রের দোহাই দিয়ে সে হ্যাঁ বৈষম্য বিরোধী কথা বলতেছে, বৈষম্য মুক্ত সমাজ গঠনের কথা বলে, অধিকারের কথা বলে, সাম্যতার কথা বলতেছে, কিন্তু নিজে হলো বৈষম্যের গডফাদার। আবার আমেরিকা সেও গণতন্ত্রের আলোকে মানবাধিকারের কথা বলে এবং ধর্মীয় স্বাধীনতার কথা বলে, বলে কিনা বলে। কিন্তু সেই আমেরিকা বর্বর ইসরায়েলিকে সর্বাত্মক সহযোগিতা করতেছে। ইসরায়েলি ফিলিস্তিনের নিরহ নিরস্ত্র মুসলমানদেরকে হত্যা করার জন্যে, শিশুদেরকে হত্যা করার জন্যে সেই আমেরিকা ইসরায়েলকে সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছে। তাহলে আমেরিকা গণতন্ত্রের আলোকে মানব অধিকার সংরক্ষণের কথা বলতেছে, সংখ্যালঘুদের অধিকারের কথা বলতেছে, সাম্যতার কথা বলতেছে, আইনের কথা বলতেছে, কিন্তু সেই হলো বিশ্বব্যাপী সন্ত্রাসের গডফাদার। তারা গণতন্ত্রের আলোকে বৈষম্যমুক্ত সমাজ গঠন করার কথা বললেও কিন্তু তাদের গণতন্ত্রের মূলনীতি হলো বৈষম্যমূলক। গণতন্ত্রের মূলনীতি হলো কি? বৈষম্যমূলক। কেন? তাদের গণতন্ত্রের মূলনীতি হলো ধর্ম নিরপেক্ষতা। ধর্ম নিরপেক্ষতা, ধর্ম নিরপেক্ষতার ব্যাখ্যা রাজনীতিবিদরা, আমাদের দেশের রাজনীতিবিদরা আমাদেরকে বোকা বানানোর জন্য তারা বলে যে ধর্ম নিরপেক্ষতা মানে প্রত্যেক ধর্মের মানুষ নিজ নিজ ধর্ম পালনে স্বাধীন, মানে মুসলমানরা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে, আর হিন্দুরা তাদের ধর্ম স্বাধীনভাবে পালন করবে, বৌদ্ধরা তাদের ধর্ম স্বাধীনভাবে পালন করবে। এই ধরনের কথা তারা বলে থাকে। কিন্তু ধর্ম নিরপেক্ষতার বাস্তব ব্যাখ্যা কি? ধর্ম নিরপেক্ষতার বাস্তব ব্যাখ্যা হলো যে the belief that the religion should be not involved in the organization of society, economics, politics, education. অর্থাৎ ধর্ম নিরপেক্ষতা বলা হয় রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, শিক্ষানীতি, এই চার নীতিতে ধর্ম অংশগ্রহণ করতে পারবে না, সেটার নাম হলো ধর্মনিরপেক্ষতা। সেটার নাম কি? ধর্মনিরপেক্ষতা।
তাহলে তারা বলতেছে রাজনীতি ধর্মভিত্তিক হতে পারবে না, শিক্ষানীতি ধর্মভিত্তিক হতে পারবে না, অর্থনীতি ধর্মভিত্তিক হতে পারবে না, সমাজনীতি ধর্মভিত্তিক হতে পারবে না। এখন অন্যান্য ধর্ম যেগুলো আছে এগুলো শুধু ধর্ম, ইসলাম এটা শুধু ধর্ম নয়, ইসলাম হলো এটা কমপ্লিট কোড অফ লাইফ, এটা পূর্ণাঙ্গ জীবন বিধান। মুসলমান হতে হলে সেই মসজিদের মধ্যে যেভাবে এক আল্লাহর ইবাদত করে, সেই হ্যাঁ পাঁচ ওয়াক্ত যেরকম নমাজের মাধ্যমে এক আল্লাহর ইবাদত করে, অনুরূপভাবে সমাজ পরিচালনায়, রাষ্ট্র পরিচালনায়, অর্থনীতির ক্ষেত্রে, শিক্ষানীতির ক্ষেত্রে এক আল্লাহর দাসত্বকে স্বীকার করতে হবে। যে মুসলমান সে কোনোদিন আল্লাহর বিধান বাদ দিয়ে বাদ দিয়ে মানব রচিত সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালনাকে সমর্থন করতে পারে না, রাষ্ট্র পরিচালনা সমর্থন করতে পারে না। এখন একদিকে বলতেছে ধর্ম পালন স্বাধীন, অন্যদিকে আমাদেরকে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম বাস্তবায়ন করার সুযোগ দেয় না। সুতরাং তারা যদি বলে গণতন্ত্রের আলোকে বৈষম্যমুক্ত সমাজ গঠন করবে, এই ধরনের গাঁজাখুরি কথার প্রতি থুতু নিক্ষেপ করা দরকার। তাই আজকে তারা বৈষম্যমুক্ত সমাজ গঠন করার কথা বললেও কিন্তু এই ক্ষেত্রে তারা ব্যর্থ হচ্ছে, কারণ তাদের কথা আর কাজের মধ্যে মিল নেই। পক্ষান্তরে ইসলাম যুগে যুগে বৈষম্যমুক্ত সমাজ গঠন করে বিশ্ববাসীকে তাক লাগাই দিয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈষম্যমুক্ত এক সমাজ গঠন করেছিলেন, যেখানে মুসলমানদের পাশাপাশি বিধর্মীদের অধিকারও সংরক্ষিত ছিল। বসওয়ার্থ স্মিথ একজন বিখ্যাত লেখক অমুসলিম, সে একটা বই লিখেছে লাইফ অফ মোহাম্মদ। বইয়ের মধ্যে লিখতেছে, by a fortune absolutely unique in history, Muhammad is the threefold founder of a religion, a nation, a state. ইসলামের মুহাম্মদ এমন এক ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছে যেটা মানব ইতিহাসে অদ্বিতীয়। তিনি একাধারে ত্রিগুণ বিশিষ্ট প্রতিষ্ঠাতা, একাধারে তিনি একটা ধর্ম, একটি সমাজ, একটি রাষ্ট্রের প্রতিষ্ঠাতা, মানব ইতিহাসে যেটা আর কেউ পারেনি, যেটা আর কেউ পারেনি। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈষম্যমুক্ত এক আদর্শ সমাজ গঠন করেছিলেন এবং তার অনুসারীরাও যুগে যুগে সেরকম আদর্শ উজ্জ্বল সমাজ গঠন করেছিলেন। আজ পর্যন্ত সারা বিশ্ব তাদের উদাহরণ, তাদের এক্সাম্পল উপস্থাপন করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সাম্যতা রক্ষা করেছিলেন, বৈষম্য মুক্ত সমাজ কিভাবে গঠন করেছিলেন। সাম্যতা প্রতিষ্ঠার ক্ষেত্রে, আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হলো শত্রুতা। সবচেয়ে বড় বাধা কি? শত্রুতার বিদ্বেষ। মানুষ শত্রুর সঙ্গে ন্যায়মূলক আচরণ করা এটা কঠিন, এটা সহজে কেউ পারে না। যখন এখন পারতেছে না, ভারতের মোদি পারতেছে না মুসলমানদের সঙ্গে ন্যায়ের আচরণ করতে, আমেরিকা পারতেছে না ফিলিস্তিনিদের সঙ্গে ন্যায়ের আচরণ করতে পারতেছে না, এটা খুব কঠিন। কিন্তু এই ব্যাপারে কোরআনের নির্দেশনা কি? কোরআন এই ব্যাপারে বলতেছে শত্রুদের সঙ্গেও কি করতে হবে? সাম্যতা রক্ষা করতে হবে, ন্যায়ের আচরণ করতে হবে, তাদের সঙ্গে অবিচার করা যাবে না। এটা কোরআনের নির্দেশ। আল্লাহ পাক বলেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তাদিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহ পাক বলেন, তোমার সঙ্গে কারো যদি বিদ্বেষ থাকে, শত্রুতা থাকে, সেই বিদ্বেষ আর শত্রুতার বশবর্তী হয়ে তার সঙ্গে তুমি অবিচার করতে পারবে না, অন্যায় করতে পারবে না। এই দিল, তার সঙ্গে তোমরা সাম্যতা রক্ষা করো, তার সঙ্গে জাস্টিসের আচরণ করো, তার সঙ্গে সুবিচার করো। এটা কোরআনের নির্দেশ। শত্রুকে তার অধিকার দিতে হবে, তার ন্যায় বিচারের অধিকার তাকে দিতে হবে। এটা আমার বিরোধী দলের লোক, এই জন্য সেই আদালতের মধ্যে গিয়ে সুবিচার পাবে না, সেই নিরহ হলেও মিথ্যা মামলা দিয়ে তাকে ফাঁসির কাষ্ঠ ঝুলানো হবে, এটা ইসলাম সমর্থন করে না, এটা ইসলাম সমর্থন করে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দুইজনের মধ্যে ঝগড়া হলো, একজন মুসলমান আর একজন ইহুদি, একজন মুসলমান আর একজন কি ইহুদি। ইহুদি এখন ঝগড়া হওয়ার পর মীমাংসার জন্য কার কাছে যাবে এটা নিয়ে দ্বন্দ্ব হলো। ইহুদি বলতেছে মীমাংসার জন্য যাব মোহাম্মদের কাছে। কার কাছে? মোহাম্মদের কাছে। আর মুসলমান বলতেছে মীমাংসার জন্য যাব ইহুদিদের লিডার কাআব বিন আশরাফের কাছে, ইহুদিদের লিডার কাআব বিন আশরাফের কাছে।
ইহুদি যদিও সে সর্বদা ষড়যন্ত্র করতেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য, ইসলামকে নির্মূল করার জন্য, তবে তার দৃঢ় বিশ্বাস, তার প্রত্যয় ইসলামের নবী মুহাম্মদ ন্যায়ের প্রতীক, তার কাছে গেলে সুবিচার পাওয়া যাবে, তার কাছে গেলে ন্যায়ের আচরণ পাওয়া যাবে। এই জন্য সেই বলল, আমরা মীমাংসার জন্য যাব ইসলামের নবী মুহাম্মদের কাছে। আর নামধারী মুসলমান সুরুর মনে পুলিশ পুলিশ, সুরুর মনে পুলিশ পুলিশ, এ বলতেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলে আমার স্বার্থ উদ্ধার হবে না, আমার স্বার্থ কি হবে না, উদ্ধার হবে না। এই জন্য বলে আমি ইহুদিদের লিডার কাব বিন আশরাফের কাছে যাব। আমাদের দেশে যারা রাজনীতি করে, মুসলমান রাজনীতিবিদরা নিজেদের আভ্যন্তরীণ বিষয়গুলো মীমাংসা করার জন্য, রাজনৈতিক ইস্যুগুলোর সমাধানের জন্য কেউ আমেরিকার কাছে যায়, কেউ ভারতের কাছে যায়, কেউ আমেরিকার আশ্রয় গ্রহণ করে আর কেউ ভারতের আশ্রয় গ্রহণ করে। কোরআন হাদিসের আশ্রয় কেউ গ্রহণ করে না, কারণ সুরের মনে পুলিশ পুলিশ। এরা জানে আমরা যদি কোরআন হাদিসের আশ্রয় গ্রহণ করি, এমপি হওয়া দূরের কথা, সংসদ সদস্য হওয়া দূরের কথা, আমরা তো মেম্বার হওয়ারও উপযুক্ত হব না, মেম্বার হওয়ার কি হব না, উপযুক্ত হব না। এই জন্য কোরআন হাদিসের আশ্রয় গ্রহণ করে না। তাই মুসলমান বলল, আমরা যাব ইহুদিদের লিডার কাব বিন আশরাফের কাছে। অবশেষে গেল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন গেল, যাওয়ার পর রসুল ইসলাম উভয়ের স্টেটমেন্ট শুনলেন, বক্তব্য শুনলেন। বক্তব্য শুনে চিন্তা করলেন, ইহুদি আমার শত্রু হতে পারে, ইহুদি আমার দুশ্মন হতে পারে, কিন্তু আল্লাহ পাক আমাকে প্রেরণ করেছেন ন্যায়ের প্রতীক হিসেবে, আমাকে এখানে ন্যায় বিচার করতে হবে। ডকুমেন্ট পত্র যখন দেখা যাচ্ছে ইহুদির পক্ষে, তাহলে শত্রু হলেও তার পক্ষে ডিগ্রি দিতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানের পক্ষে ডিগ্রি না দিয়ে, দলীয়করণ না করে ন্যায়ের পক্ষে গিয়ে ইহুদির পক্ষে ডিগ্রি দিয়ে দিলেন, ইহুদির পক্ষে ডিগ্রি দিয়ে দিলেন। এবার মুসলমান বলতেছে, আমার যদি এই মুসিবতে যদি আমার দল কাজে না আসে, এই দল করে লাভ কি? আছে না আমাদের দেশে? আমাদের দেশে যারা আছে, দল যখন সরকার ক্ষমতায় যায় তখন কর্মীরা বিভিন্ন অপরাধ করে সমাজের মধ্যে, সমাজের মধ্যে। কারণ তাদের বল, মনোবল কি, আমি যতই অপরাধ করি আমার দল আমাকে বাঁচিয়ে ফেলবে, আমাকে।